আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন এক ব্লগ নিয়ে। আর কবির ভাইকে নিয়ে চলে আসলাম, আমাদের বার্ষিক বনভোজন আয়োজন করেছে ফ্যান্টাসি কিংডমের ভেতরে। আর আমরা চলে আসলাম বাইরে এবং বন্ধুদের সাথে একত্র হয়ে আবার প্রবেশ করব, তাই জন্য একত্র হলাম আমরা বন্ধুরা মিলে। তাই জন্য আমরা বর্তমানে ভিতরে প্রবেশ করলাম একত্র হয়ে। আর কিছু আনন্দ তো থাকবেই, তাই জন্য এখানে প্লেসটা অনেক সুন্দরভাবেই তৈরি করা হয়েছে। আর এই প্লেসটা দেখতেই সবচেয়ে আনন্দময় কিছু অনুভূতি থাকবে, তাই জন্য আপনাদেরকে এই প্লেসটা সুন্দরভাবে পরিদর্শন করলাম আমি মোহাম্মদ নাইম ইসলাম দুর্জয়। আর এখানে অনেকটা আমেজ থাকবেই, কারণ বন্ধুরা একসাথে চলে আসলাম ফ্যান্টাসি কিংডমের বার্ষিক বনভোজন উপলক্ষে। আর দেখতেই পাচ্ছেন এখানে ভাস্কর্যভাবে তৈরি করা হয়েছে হাসান মঞ্জিল, সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে এখানে। আর এখানে সেই আদিকালের সেই মন্দির, কান্তিজির মন্দির। আর কান্তিজির মন্দির মানেই দেখার মতো, তাই জন্য আমরা পার্শ্ববর্তী আবার দেখতে পারলাম জাতীয় সংসদ ভবন। আর জাতীয় সংসদ ভবন এখানে সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে। আর পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই জাতীয় স্মৃতিসৌধ। আর স্মৃতিসৌধের পাশে জমিদার বাড়ি, তারপরে আমাদের খানজাহান আলীর সেই ষাট গম্বুজ মসজিদ সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। তাই জন্য আপনারা দেখাতে আমি চলে আসলাম সেই সাইড দিয়ে। আর সাইডে সুন্দরভাবেই আপনাদেরকে দেখাচ্ছি ষাট গম্বুজ মসজিদ লেখা, সেই মসজিদের অংশটাও আপনাদের দেখালাম। আর সুন্দরভাবে এখানে কিছু প্লেস তৈরি করা হয়েছে। আর এখানে কিছু কাজ নির্মাণ করার জন্য তৈরি করা হচ্ছে। আর এখানকার পরিবেশটা খুবই দারুণ, তাই জন্য। আর এটা হলো একটা রাইডস, আর এই রাইডসটা বর্তমানে বন্ধ রয়েছে কোনো কার্যক্রমে করার জন্য। আর এখানে একটা বিল ছোটোভাবে সেটা তৈরি করা হয়েছে। আর এখানে কিছু রাইডসের জন্য এখানে তৈরি করা হয়েছে। আর এই রাইডসটা বর্তমানে বন্ধ। আর এখানে আমাদের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করার জন্য সবকিছু রেডি করা রয়েছে। আর আমরা এখন কবির ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ, এখানে এসে আপনার কিরকম অনুভূতি কবির ভাই বলেন?
হ্যাঁ, এখানে এসে খুবই অনুভূতি ভালোই লাগছে। জায়গাটা খুব খুব একটা আনন্দময় একটা জায়গা, সবাই আমরা খুব আনন্দ ফিল করছি। হ্যাঁ, সবাই মিলে এখানে সবাই মিলে আসতে আমার মতে মনে হয় যে সবাই এখানে।
হ্যাঁ, এখানে এখানে আমাদের কবির ভাইয়ের কথাগুলো শুনলে আমার অনেক ভালো লেগেছে, কারণ তারও একটা অনুভূতি, সবারই একটা অনুভূতি থাকা দরকার, সেটাই তার ফিলিংসে কাজ করছে, আমাদেরও ফিলিংসে কাজ করছে। কারণ আমরা বহুদিন পরে একটা এই নতুন বছর উপলক্ষে আমরা একটা বার্ষিক অনুষ্ঠানে আসতে পারি, আমাদের অনেকটা অনুভূতি ভালোবাসা কাজ করছে, এটাই প্রত্যাশিত আমরা।
এটা আমাদের মাতৃভাষার মাস, তাই জন্য আমরা কিছু সময় উপস্থিত ছিলাম শহীদ মিনারের কাছে।
আমরা বিশেষ করে 5টা রাইডসে উঠবো ভালোভাবেই, কারণ এখানে আমাদের আয়োজিত অনুষ্ঠানে 5টা রাইডে অ্যালাউ আছে। প্রবেশ করলাম ভিতরে, আর ভিতরের অংশগুলো আপনাদেরকে ভালোভাবেই উপস্থাপনা করব। আর এখানকে যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করলাম, পরিবেশটা অন্যরকম একটা মঞ্চ।
আমরা এখন প্রবেশ করলাম রাইডের ভিতরে, আর প্রথমে দেখতে পারলাম ট্রেন, তারপর দেখতে পারলাম আপনাদের বাচ্চাদের সেই কার অ্যাডভেঞ্চার, কার অ্যাডভেঞ্চার। এটা হলো ফ্যান্টাসি কিংডমের ডিরেক্টরি, মানে স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সেই ম্যাপটা এখানে তৈরি করা হয়েছে আর বহুরূপে দেখতে পাচ্ছি। আমরা দেখতে দেখতে চলন্ত ট্রেন দেখতে পারলাম আর আপনাদেরকে দেখালাম এই সুন্দর একটা ভিউ, আর দেখার মতোই ছিল, তাই জন্য আপনাদেরকে দেখালাম।
আমরা এখন চলে আসলাম সেই ডাইনোসরের স্থানে, ডাইনোসর দেখার জন্য। ডাইনোসর, ডাইনোসর, এখানে অনেক সুন্দর সুন্দর পরিবেশের ডাইনোসরের আকৃতি তৈরি করা হয়েছে। আমরা এখন পাহাড়ে ডাইনোসর, ডাইনোসর, হ্যাঁ এখানে মাছও আছে অনেক সুন্দর সুন্দর, গোল্ডেন ফিশ, গোল্ডেন ফিশ। রাইডে ওঠার জন্য আমরা এখন যাচ্ছি। সো দেখা যাক কোন রাইডে ওঠা যায়। আমরা এটা রাইডসের ভিতরে আসছি, সে রাইডসে প্রচণ্ড ভিড়, আর ভিড়ের মাঝেই আমরা ছেড়ে দিল আমাদের এই কবির ভাই। ভয় পাইলে হবে না, আমাদের আসলে অন্যরকম, অন্যরকম একটা আনন্দময় আমাদের। ও ভাই কই আছে? পিছনে আছেন? এই তাকায়েন, ক্যামেরায় তাকায়েন, দেখা যায়। প্রথম রাইড একটু আনন্দভাবেই আমরা নিচ্ছি, সমস্যা হয় না অতটা। ওঠার পরে এখন আমরা ট্রেনে উঠবো না কোটায় উঠবো সেটা দেখার জন্য।
আর এখানে দেখতে পারলাম ভ্যালেন্টাইনের কিছু ইভেন্ট তৈরি করা হয়েছে ফ্যান্টাসি কিংডমের ভিতরে। আমরা এখন উঠে পড়লাম সান্তা মারিয়াতে, আর সুন্দরভাবে সেটা উঠছে আর নামছে, আর দেখার মতো কিছু মুহূর্ত এখানে উপভোগ করলাম, তবু অনেক দারুণ ছিল।
আমার তো কোনো সমস্যা হয় না। হ্যাঁ?
মজা।
তো শান্তি মারিও রাইডসটা শেষ করার পরে এখন আমরা রোলিং কোস্টে চলে আসলাম। আর এখানে বিশাল সিরিয়ালের পরে আমরা দীর্ঘ সময় পরে উঠে পড়লাম। রোলিং কোস্টের স্পিড এখন জাদুটাই শুরু হয়ে যাচ্ছে। আর এখানে ভয় একটু পেতেই পারি, কারণ এটা খুব স্পিডে নামবে আর উঠবে। এখন উঠছে তো উঠছে, একটু পরেই নামবে সেই ঝড় গতিতে। আর আমরা এখন আতঙ্কে থাকবো। তো একটু পরে নামবে এখনই খুব স্পিডে। আমরা এখন প্রবেশ করলাম সেই সৌরজগতের ভিতরে। আর এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে ফুটে তোলানোর জন্য আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে সেই প্ল্যানেট বা সেই বিশ্বজগতের কিছু অংশ।
ঘন্টা
আর এখানে আমরা দেখতে পাচ্ছি সেই গাড়িটি যেটা চাঁদে ভ্রমণ করেছিল।
স্বতন্ত্র লাইটিং সিস্টেম,
আর এখানকার
চাঁদের দেশ,
সুন্দর করে তারা
ওই যে অ্যাডভেঞ্চার করতে
তৈরি করেছে। এখানকার ভিডিও প্রসেসটাও আপনারা দেখতে পাচ্ছেন, সেটা নাসার এক প্রফেসরের তৈরি করা হয়েছে কিছু অংশটা, আর দেখার মতোই।
নাসা।
আর আমরা এখন আর একটা দরজা দিয়ে বের হব, তাই জন্য এখানে সুন্দর করে এটা রকেটের মতোই তৈরি করা হয়েছে, যেটা আমরা টিভির পর্দায় দেখতাম।
যায় না কেন? যাও যাও যাও।
আর এখন আমাদের দেখানো শেষ, দেখা শেষে এখন আমরা বের হব, তাই জন্য বাহির রাস্তা আমরা খুঁজছি।
আসেন আসেন।
আর অবশেষে বের হয়ে এলাম। বের হয়ে আমরা দেখতে পারলাম ডাইনোসর ও অ্যানাকোন্ডা সাপ। আর এখানকার দৃশ্য কিছু অংশ আপনাদেরকে তুলে ধরলাম। আর এই রাইডসে আমরা উঠতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আর তাই জন্য আমরা ক্রেজি রাইডস করলাম কবির ভাই আর আমি। আর রাইডস করার পরে আমরা এখন ওয়াটার কিংডমের উদ্দেশ্যে বের হলাম আন্ডারগ্রাউন্ড দিয়ে। কবির আলী ভাই এবং আমি দুজনে একসাথে যখন যাচ্ছি, কিছু কথা বলছি কিভাবে রাস্তাটা করেছে। আর দেখেন অনেক সুন্দরভাবে এই নকশাটা তৈরি করা হয়েছে, তাই জন্য আমরা অনেকটা হ্যাপি। আর আমরা এখন চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে।
অবশেষে আমরা চলে এলাম ওয়াটার কিংডমের অস্থিরতা জগৎ, আর আমরা পানির ভিতরেই নামবো অস্থিরভাবে।
অবশেষে সেই ওয়াটারের ভিতরে আমরা নেমে পড়লাম কবির ভাই আর আমি। আর প্রচন্ড ঠান্ডা ছিল, অবস্থাটা বুঝলেন, আর রোদও ছিল, তাই জন্য একটু প্রচন্ড রোদের ভিতরে দৌড় দিলাম পানির ভিতরে। আর দেখতেই পাচ্ছেন পুরো শরীর ভিজিয়ে ফেলেছি। আর একটু আনন্দ থাকবে, তাই কবির ভাইকে বললাম কেমন লাগছে কবির ভাই? আর কবির ভাই বললো অনেক দারুণ লাগছে। আর আমি আমাকে একটু ভিডিও করলাম পানির তল দিয়ে, কেমন অনুভূতি লাগছে তাই জন্য। তো আপনারা দেখুন।
আর আমিও আপনাদেরকে দেখানোর জন্যই ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমে আসলাম। তো পানির তলে কিভাবে ভিডিও করলাম সেটাও আপনাদেরকে জানাবো। আর এখানে অনেকজনই ছিল, তাই জন্য এই জায়গাটায় আমি বেছে নিলাম নিজের প্রচেষ্টা করার জন্য। আর পানির তল দিয়ে ভিডিও করতে বললাম আমাদের কবির ভাইকে, আর সুন্দরভাবে সবাইকে আমি হাত নাড়িয়ে জানিয়ে দিলাম। আর এখানে সবাই মিলে আনন্দ উল্লাস করছি পানির ভিতরে, আর সবাই মিলে হই উল্লাস করছি একসাথে। বাবু ভাই এবং আনোয়ার ভাইও চলে আসলো আমাদের মাঝে। কবির ভাই ক্যামেরাম্যান হিসেবে ছিল, আর আমি অনেকটা আনন্দময় কিছু উপভোগ করলাম তাদের সাথে। আর কিছু মুহূর্ত অনেক সুন্দর কাটুক এটাই প্রত্যাশিত। আমি সবসময় সবাইকে আমিও তুলে ধরলাম তাদেরকে কিছু মুহূর্ত, আর আমি পানিতে ডুব দিলাম আর সবাইকে দেখালাম। অনেক সুন্দরভাবেই আমরা উপভোগ করছি। পানির তল দিয়ে আমি কিছু ভিডিও করলাম, কারণ অনেক সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার জন্য আমি পানির তল দিয়ে কবির ভাইকেও ভিডিও করলাম। পানির তল দিয়ে সুন্দর মানাচ্ছিল, পানির তলে সুন্দরভাবে দেখানো যাচ্ছে তাদের মুহূর্ত। আর আমি বললাম কবির ভাইকে সুন্দর করে ভিডিও করতে পানির তল দিয়ে, তাই জন্য সে সুন্দরভাবে ভিডিও করলো আমার। আর পানির তলের ভিডিওটা অনেক সুন্দর এবং দারুণ দেখাচ্ছিল, তাই জন্য আপনাদেরকে শেয়ার করলাম সুন্দর একটা অংশ দেখানোর জন্য পানির তল দিয়ে কেমন দেখা যায়। আর পানিটা যদি আরো পরিষ্কার থাকতো তাহলে আরো সুন্দর দেখাতো। আর চলে আসলাম ডিজেতে। আর কবির ভাইয়ের ডান্সটা কিন্তু অসাধারণ ছিল, কারণ ঝর্ণার ভিতরে সে ডান্সটা দিতেছে অস্থির ভাবে। আর উপভোগ করলাম সুন্দর করে ডিজে ডান্সটা। আর আনোয়ার আলী ভাইও ছিল আমাদের পাশে, তো কবির ভাইও অনেক আনন্দ করছে আর আনোয়ার আলী ভাইও অনেক আনন্দ করছে। আর কবির আলী ভাইয়ের পাগলামি দেখে অনেকটা দারুণ কিছু উপভোগ করলাম। এই মোটামুটি আমি পানির তলে ছিলাম, তো সে ছিল উপরে, এই জন্যই কিছুটা অনুভূতি উপভোগ করলাম। এখানে আবার ফাল দিয়ে উঠলো। আচ্ছা, তো এখানে যে যার মতো নাচানাচি করছে পানির ভিতরে, পানির উপরে, এবং কেউ কেউ আছে পাইপ নিয়ে ঘুরছে। তো আমরাও আমাদের মতো করেই নাচানাচি করছিলাম। তো এখন আমরা অন্য এক কিছুতে ঢুকবো। এই গলি দিয়ে আমরা এখন বার হচ্ছি। তো সুন্দরভাবে আমি বের হলাম। পরবর্তীতে আমি কবির ভাইকে নিয়ে বার হব অনেক কষ্ট করে। এখন আমি কবির ভাইকে নিব, তো দেখতে থাকুন। আর কবির ভাইকে সুন্দরভাবে আমি ধাক্কা দিয়েছি, অনেকটা মজা লাগছে তার লিগা।
আর কবির ভাই বলতেছে চলে না চলে না, আমি তো হাইসা দিছি। তো এখন আমরা ট্রেন রাইড করলাম, আর ট্রেন রাইড করার পরে আমরা ক্রেজি রাইড করলাম। আর এখন চলে আসলাম ৬০ গম্বুজ মসজিদের শেষ মুহূর্ত উপভোগ করতে চলে আসলাম। আর এখন আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের নাগরদোলা, সেই বিশাল বড় নাগরদোলা ওঠার জন্য কবির ভাই আমি একসাথে হলাম। তো একসাথে ওঠার জন্য আমরা বহুত মানে অনেক সময় অপেক্ষা করলাম, তাই জন্য আপনাদের কিছু ভিডিও এখানে উপভোগ করালাম। এখানে অনেক দর্শনার্থী চলে আসলো। আর আমরা এখন চলে আসলাম সেই নাগরদোলার উপরের অংশে, এখন চলছে এটা। আর উপরে পরিবেশটা আমরা দেখছি। আর ওটা হলো জামগড়ার সেই মার্কেটটা, রূপায়ণ সিটির। আর আমরা এখন নিচ নামছি, নিচে নামেও দেখাবো আপনাদের। আর আমরা চারজন আছি এখানে, আমরা একসাথে এসেছি, আবার একসাথে যাব সেটাই। আর উপরে আমরা এখন বন দিয়েছিলাম, তাই জন্য উপরে অনেক ভালো লাগছে আমাদের, কিছু উপভোগ করলাম।
শেষ মুহূর্তে আপনাদের শেষ বিকালে আমরা ফ্যান্টাসি কিংডমে কিছু বক্তব্য বলবে আমাদের দেবাশিস শাহ। বহুদিন ধরে আমাকে বলছে আমাকে ব্লগে নাও, ব্লগে নাও, এই জন্য তার কাছে কিছু কথা শুনতে চাই এবং জানতে চাই। হ্যাঁ, শুরু করেন।
আজকে আমরা আমাদের হামিম গ্রুপ 4Bর সকল স্টাফ এবং আমাদের কিছু ভাই বোন সকলেই আসছি এবং অনেক আনন্দ উৎসব অনেক কিছুই আমরা করছি, নাচ গান এবং ভরপুর খাওয়া দাওয়া। এখানে আমরা সত্যি সবাই মিলে অনেক আনন্দ উপভোগ করলাম, ভালোই লাগছে। আমি এই লাইভে আসতে পেরে আরও আনন্দিত। তার এই ভিডিওয় আমি অনেক দিন আসার জন্য তার সাথে কথা বলছি, এইবার অনেক দিন পরে সময় হলো আসার, তাই আজকে আসলাম। ধন্যবাদ।
দেবাশিস দাদা আমাদের সাথে অনেকদিন ধরেই আলোচনা করছে, আমার সাথে আমার ব্লগে থাকবে, তো অবশেষে তাকে আমার ব্লগে বন্দি করে নিলাম। তো সবাই ভালো থাকবেন। আমরা শেষ বিকালে, শেষ ফ্যান্টাসি বিকালে
এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা সবাই দেখবেন ইনশাআল্লাহ।